ধলাই জেলার গন্ডাছড়ায় নারায়ণপুর দেবনাথ পাড়ায় একটি দোকানের ডিপ ফ্রিজ থেকে উদ্ধার করা হলো ইন্দ্রনগরের যুবক শরীফুল হাসানের মৃতদেহ। প্রেম ঘটিত কারণে পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এই নৃশংস ঘটনায় গোটা গন্ডাছড়া ও ইন্দ্রনগর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, গত রবিবার রাত 9টা নাগাদ ইন্দ্রনগরের বাড়ি থেকে শরীফুলকে গিফট দেওয়ার নাম করে ডেকে নিয়ে যায় দিবাকর সাহা। এরপর থেকেই নিখোঁজ ছিলেন শরীফুল। পরিবারের তরফে এনসিসি থানায় একটি নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ সোমবার দিবাকরকে আটক করে। কয়েক দফা টানা জিজ্ঞাসাবাদের পর অবশেষে বুধবার দিবাকর স্বীকার করে খুনের কথা। পুলিশকে দিবাকর জানায়, সে শরীফুলকে খুন করে পলিথিনে মুড়িয়ে একটি সুটকেসে ভরে নারায়ণপুরে তাদের দোকান ঘরে নিয়ে আসে। সেখানে একটি ডিপ ফ্রিজে লাশটি রেখে দেয়। দিবাকরের দেওয়া স্বীকারোক্তির ভিত্তিতে বুধবার বিকেলে বিশাল পুলিশ বাহিনী ও ফরেন্সিক টিম ঘটনাস্থলে গিয়ে দোকানের ডিপ ফ্রিজ থেকে মৃতদেহ উদ্ধার করে। পরে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্ত শেষে মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এলাকাবাসীর দাবি, দিবাকরের কাকার মেয়ের সাথে শরীফুলের 8 মাস ধরে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু শরীফুল ইসলাম ধর্মাবলম্বী হওয়ায় মেয়েটির পরিবার এই সম্পর্ক মেনে নিতে পারেনি। পরিবারের সম্মান রক্ষার্থে ও প্রেমে ইতি টানতেই শরীফুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় দিবাকর ছাড়াও তার মা ও বাবাকে পুলিশ গ্রেফতার করেছে। ঘটনাটি সামনে আসতেই দুই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা এই ঘটনার সুষ্ঠু বিচার ও দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন। পুলিশ জানিয়েছেন, পুরো ঘটনাটি গভীরভাবে তদন্ত করে দেখা হচ্ছে এবং অন্য কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
ভাতিজার mobile switch off. Switch off পরে এরপর আমরা খোঁজাখুঁজি করতে পাইছি না। পরের দিন যে আসামি এখন থানাত আছে, সেটা আমরা পাইছি দুপুর 5টার সময়। এর নিয়ে আমরা থানা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা কিছু করতে পারি না। এখন আমরা আগরতলা থেকে আইছি, আইয়া এখানে লাশ পাইছি। এতটুকুই জানি আর কি।
কি অবস্থা পাইছে আইসা প্রথমে, যেহেতু পুলিশের সঙ্গে
ডিপ ফ্রিজের মধ্যে আছিল, ডিপ ফ্রিজের মধ্যে আছিল, কাপড়ের বড় ব্যাগের মধ্যে।
কি বাড়ির থেকে কি কইয়া বাইরে ছিল এমনিতে যেহেতু?
বাড়ির থেকে কইছে যে বন্ধু একজন ফোন করছে, আমি একটা আমার জন্য একটা গিফট আনছে, গিফটটা আমি নিয়ে আই। সে বললি বাড়ি।
Bureau report, Hallabol.